ড্যাশিং লুক, সৌম্য সরকার যাচ্ছেন ওয়েস্ট ইন্ডিজ, লক্ষ্য গ্লোবাল সুপার লিগ। রংপুর রাইডার্সের জার্সিতে বাংলাদেশ ক্রিকেটকে গর্বিত করার সুযোগ। লুকের মতোই মাঠে ড্যাশিং থাকা চাই সৌম্য সরকারের, তাতেই লাভ রংপুরের। আগেরবার বরিশালকে চ্যাম্পিয়ন করেছিলেন, এবার নাম লিখিয়েছেন রংপুরে। যাওয়ার আগে দোয়া চেয়ে গেলেন মোহাম্মদ সাইফুদ্দিন। দেশবাসীর চাওয়া তো থাকবেই, রংপুর তো গ্লোবাল সুপার লিগে করবে বাংলাদেশের প্রতিনিধিত্বই। নুরুল হাসান সোহান রংপুরের ক্যাপ্টেন বলেছেন ট্রফি নিয়েই তিনি দেশে ফিরতে চান। নতুন অভিজ্ঞতা, গায়ানার স্পিনিং ট্র্যাকে রিশাদ মাহেদি, আরাফাত সানিরা হতে পারেন ভাইটাল। সব মিলিয়ে রংপুরের জয়ের আশা।
না, অ্যাজ এ ফ্র্যাঞ্চাইজি টিম হিসেবে বাংলাদেশের আমার কাছে মনে হয় রংপুর রাইডার্স ফার্স্ট টাইম বাইরের দেশে যাচ্ছে কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলতে। তো অবশ্যই আমি বারবারই বলছি এটা আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি এবং যেহেতু এখন শুধু বাংলাদেশের হয়ে মানে শুধু রংপুরের হয়ে না, বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতেছি, আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে। অবশ্যই চ্যালেঞ্জিং থাকবে, বাট আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব।
সোহান ভাই, অনেকবার তো বাংলাদেশের ট্যুর করেছে, আসলে নতুন একটা এক্সপেরিয়েন্স, এটা কেমন লাগছে?
না, অবশ্যই বাংলাদেশ টিমের হয়ে অনেকবারই যাওয়া হয়েছে এবং আমার কাছে মনে হয় যে যেহেতু রংপুর রাইডার্স ফ্র্যাঞ্চাইজির হয়ে যাচ্ছি, বাট ওভারঅল বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি, তো আমার কাছে মনে হয় যে অনেক বেশি এক্সাইটেড এই টুর্নামেন্টের জন্য এবং অ্যাট the same time অনেক বেশি রেসপন্সিবিলিটি। আমার কাছে মনে হয় যে ভালো কিছু করা এখানে। অবশ্যই এটা তো আলটিমেট গোল, বাট আমার কাছে মনে হয় যে অ্যাজ এ টিম হিসেবে এবং ম্যাচ টু ম্যাচ প্ল্যান করে যাওয়াটা খুব মানে আমাদের জন্য দরকার। এবং আমার কাছে মনে হয় যে যেহেতু 5টা টিম এখানে আছে, খুব কম্পিটিটিভ টুর্নামেন্ট হবে, এর থেকে ভালো একটা এখান থেকে যদি আমরা ফাইনাল খেলতে পারি, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া।
দেশি বিদেশি তারকা নিয়েই দল সাজিয়েছে রংপুর রাইডার্স। বিদেশিদের মধ্যে ম্যাথু ফোর্ড, খুশদিল শাহ পরিচিত মুখ। দেশিদের মধ্যে রংপুরে আছে নুরুল হাসান সোহান, সৌম্য সরকাররা আছেন রিশাদ হোসেন, শেখ মাহেদির মতো স্পিনাররাও। রিশাদকে দলে ভেড়ানো হয়েছে বরিশাল থেকে, আর খুলনা টাইগার্স থেকে তারা দলে ফিরিয়েছে আফিফ হোসেনকে। বাংলাদেশের প্রথম ফ্র্যাঞ্চাইজি হিসেবে দেশের বাইরে খেলতে যাচ্ছে রংপুর রাইডার্স। একই সাথে তারা প্রতিনিধিত্ব করবে বাংলাদেশেরও, যেমনটা আগেই বলা হচ্ছিল। টুর্নামেন্টটিতে যাওয়ার কথা ছিল ফরচুন বরিশালের, তারা রাজি না হওয়াতেই সুযোগ পেয়েছে রংপুর। নভেম্বরের 26 থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত গায়ানায় চলবে গ্লোবাল সুপার লিগ। টুর্নামেন্ট শুরুর একদিন পরই রংপুরের প্রতিপক্ষ হ্যাম্পশায়ার হক্স। এই টুর্নামেন্টে আবার ওয়েস্ট ইন্ডিজের ফ্র্যাঞ্চাইজি গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সে খেলার কথা বাংলাদেশের তানজিম হাসান সাকিবের। রংপুর রাইডার্স দেশ ছাড়ছে দুই ধাপে। যারা যুক্তরাষ্ট্র হয়ে ওয়েস্ট ইন্ডিজ যাচ্ছেন তারা যাচ্ছেন মঙ্গলবার মধ্যরাতের ফ্লাইটে। এছাড়া আরেক গ্রুপের যুক্তরাজ্য হয়ে যাওয়ার কথা ক্যারিবিয়ানে। Mahfuz Prottoy, BdCricTime.